মাত্র 56,000 টাকায় অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে সরকারিভাবে জর্ডানে। তো সার্কুলারটি আমরা এখন দেখে নিব। BRMS, এই যে আপনি কি করবেন, আপনার মোবাইলের গুগলে গিয়ে সার্চ করবেন brms.bosl.gov.bd, এটা দেখি তাহলে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এটা বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি। এর মাধ্যমে যাতায়াত ভাড়া একদম স্বল্প খরচে আপনি জাপান, দক্ষিণ কোরিয়া, ইটালি সহ বিভিন্ন কান্ট্রিতে আপনি গমন করতে পারবেন। এটা করার মূল উদ্দেশ্য, বাংলাদেশ থেকে অসংখ্য কর্মী দৈনিক প্রবাস যাচ্ছেন, কিন্তু অনেকে বেসরকারিভাবে গিয়ে বা দালালের খপ্পরে পড়ে সর্বস্ব হারাচ্ছেন। কেননা বাংলাদেশের থেকে একজন নাগরিক আর একজন রেমিটেন্স যোদ্ধা বলা যায়। আপনি যদি বাইরে যান, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, কেননা আপনার টাকায় বাংলাদেশের উন্নয়ন হয়ে থাকে, ঠিক আছে? এজন্য বাংলাদেশ সরকার চায় যাতে আপনি কোনো সমস্যার সম্মুখীন না হয় সঠিকভাবে প্রবাসে গিয়ে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন। তো এজন্য আপনাকে সর্বদা চেষ্টা করতে হবে সরকারিভাবে যাওয়ার জন্য। অ্যান্ড যারা এখন বর্তমানে ডিটিসিতে ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন, যারা যাচ্ছেন ভবিষ্যতে, তারা আপনারা চেষ্টা করবেন সরকারিভাবে যাওয়ার। অ্যান্ড আপনার রিলেটিভস বা প্রতিবেশী কেউ যদি যায় সরকারিভাবে যাওয়ার জন্য তাদেরকে জানিয়ে দিবেন। কেন সরকারিভাবে মাত্র 1 লাখ টাকায় আপনি জাপানে যেতে পারতেছেন, যেখানে বাইরে যেতে হলে বেসরকারিভাবে 8 থেকে 10 লাখ টাকা লেগে যায়। তারপর অনেকে দালালদের খপ্পরে পড়ে সর্বস্ব হারায়। তো এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমাদের Basic IT School TTC Bangladesh always আপনাদের পাশে আছে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়াটি দেখে নিব। এখানে আপনি নতুন হলে অবশ্যই এখানে রেজিস্টার ক্লিক করে full name, phone number, password দিয়ে নতুন একটা আইডি খুলে নেবেন ফেসবুকের মতো, ঠিক আছে? এটা খুলে নিয়ে দেন লগ ইন করলে আপনি বাংলা আমি প্রবাসী অ্যাপসের মতো সকল সার্কুলার আপনি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনাকে নোটিফিকেশন দেবে, তারা বলবে এই দেশে সরকারিভাবে আজকে একটা সার্কুলার আছে, আপনি কি যেতে ইচ্ছুক, তাহলে আবেদন করুন। এরকম ডেইলি আপনাকে সকল সার্কুলার থেকে আপনাকে ইনবক্সে নক দেওয়া হবে, ঠিক আছে? তো এখন আপনি চাচ্ছেন ইংলিশে একটু বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনি এখান থেকে বাংলা করে নেবেন। এই তাহলে কিন্তু সকল ম্যাক্সিমাম জিনিস এখানে বাংলায় চলে আসছে। একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সবকিছু বাংলা। যেমন বিদেশি নিয়োগ, এখানে বিদেশি নিয়োগ আছে। এখানে ইলেকট্রিশিয়ান মেল সোয়ার, এখানে এই যে জব ভ্যাকেন্সি এখানে লেখা আছে, এখানে অসংখ্য জব আছে, হাজার হাজার জব এখানে আছে, ঠিক আছে? তো আজকে যে জবটা এখন চলতেছে জর্ডানে, পুরুষ এবং মহিলা, অসংখ্য পুরুষ এবং মহিলা কর্মী সরকারিভাবে নেওয়া হবে। এটা অষ্টম শ্রেণী পাশে এবং আপনাকে নির্বাচিত হলে চূড়ান্তভাবে আপনাকে ট্রেনিং দিয়ে দক্ষ করে তবেই নেবেন। আপনি যদি কোনো কাজ না জানেন অসুবিধা নেই, আপনাকে ট্রেনিং দিয়ে দক্ষ করে তারপর নেওয়া হবে। আপনি কাজ না জেনেও আবেদন করতে পারবেন।
তো এখানে আপনি যদি এই যে জবটা এটা বিস্তারিত জানতে চাচ্ছেন, এখানে কয় টাকা বেতন বা কিভাবে যাবেন সকল বিস্তারিত জানার জন্য এই বিস্তারিত ক্লিক করলে আপনি এই জবের সবকিছু আপনার সামনে চলে আসবে। বিস্তারিত কিভাবে যাবেন, কয় টাকা খরচ হবে, বেতন কত, ভাতা কত, এগুলো এখানে সরকারিভাবে চলে আসবে। আপনি আবেদন যদি চাচ্ছেন বিস্তারিত দেখার পর আবেদন করবেন কিভাবে, এখানে এই আবেদন ক্লিক করবেন, ফোন নাম্বার দিবেন, ওই যে ওখানে রেজিস্টার করছেন ওটার ফোন নাম্বার দিবেন, ওই পাসওয়ার্ডটা দিবেন, দেন আমাকে মনে রাখলে লিখবেন, আর পাসওয়ার্ড ভুলে গেলে ওই ফোন নাম্বার দিয়ে এখানে ভুলে গেছেন ক্লিক করলে আপনি একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড, তার মাধ্যমে আপনি রেজিস্টার করে নেবেন, লগ ইন নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে এখানে নিবন্ধন করুন ক্লিক করবেন, এইভাবে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করে নেবেন। দেন আবেদন করুন ক্লিকে আপনি আবেদন ক্লিকে গেলে এখানে এরকম দিয়ে আবেদন করে নেবেন। সম্পূর্ণ ঠিকানা আপনার স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আমাদের চ্যানেলে আপনি ভিডিও দেখে নেবেন না বুঝলে। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের TTC Bangladesh basic IT school সবসময় আপনার পাশে আছে, সরকারিভাবে সকল সেবা আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে ফ্রিতে। তো এখন আমরা এটার বিস্তারিত জেনে নেব, এজন্য আমরা পিডিএফটা ডাউনলোড করে রেখেছি। তো চলে যাব এই যে আমাদের মেইন ওয়েবসাইটে। এখন আমরা এই ভিডিওতে এখন আমরা জানবো কয় টাকা বেতন, পদের নাম, তারপর লিঙ্গ, বেতন, তারপর শিক্ষাগত যোগ্যতা, তারপর আবেদনের মাধ্যম, ঠিক আছে। এখানে লেখা হচ্ছে Bangladesh Overseas Employment Services Limited, BOESL, Ministry of Expatriates Welfare and Overseas Employment. তো সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি জিয়া অ্যাপারেল এ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। সার্কুলারটা দেওয়া হয়েছে 4/2 4/7/2024, মানে 4 জুলাই 2024 খ্রিস্টাব্দ। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিআইএ অ্যাপারেল কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম কোয়ালিটি চেকার, লিঙ্গ পুরুষ ও মহিলা, পদের সংখ্যা 80, বেতন জর্ডানি দিনার 140 দিনার, থাকা খাওয়া কোম্পানির, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদনের মাধ্যম অনলাইন অ্যান্ড পদের নাম ব্যাচ এডিটর, পুরুষ মহিলা, পদ সংখ্যা 30। এখন আপনারা বলতে পারেন এখানে 30 জন বা 80 জন লোক নিবে, আমি কি এখানে টিকবো ভাইবে এখানে? কেননা দৈনিক সরকারিভাবে যদি 80 জন লোক নেওয়া হয়, 3 8 24, 4200 লোক নেওয়া হয় মাসে, হিসাব করছেন 4200 হিসেবে পড়ে যায়। এজন্য আপনি দৈনিক আজকে না হোক কালকে হবে এরকম সরকারিভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ফ্রি, এখানে তো তেমন একটা খরচ হচ্ছে না। আপনি আজকে দিলেন, আজকে সিলেক্ট না হলে কালকে হবেন, কালকে না হলে পরশু হবেন, ঠিক আছে, একবার না একবার হবেই। আর আপনি যদি দুই তিনবার আবেদন করেন আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে যে এই লোক বারবার আবেদন করছে, একে আমরা বিবেচনা করে নিয়ে নিই, এরকম, ঠিক আছে। তো প্রোডাকশন সুপারভাইজার, পুরুষ মহিলা, লোক পদ সংখ্যা 20 জন, বেতন 350 জর্ডানি দিনার। কোয়ালিটি সুপারভাইজার, বেতন পদ সংখ্যা 30 জন, বেতন 350 জর্ডানি দিনার। কোয়ালিটি এক্সিকিউটিভ, পদ সংখ্যা এত, বেতন 600 জর্ডানি দিনার।
এখানে লেখা হচ্ছে চাকরির শর্তাবলী, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা পরিবহনের ব্যবস্থা করা হবে সরকারিভাবে, সকল কোম্পানি বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা মানে কোম্পানি সরকার বহন করবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। এখন আসি সাক্ষাৎকার সময় যা জানতে হবে। 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি, পাসপোর্টের এক সেট আনবেন রঙিন প্রিন্ট করা আর 4 সেট আনবেন সাদা কালো ফটোকপি। এটা হচ্ছে পাসপোর্টের কথা বলা আছে। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, বায়োডাটা, জীবন বৃত্তান্ত, যেটা কম্পিউটারের দোকান গেলে আপনাকে বানিয়ে দেবে, ঠিক আছে, ক্রিয়েট করে দেবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আবেদন করতে হবে। ইন্টারভিউ এর তারিখ ও সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। আপনি ফোন নাম্বার দেবেন, ওই নাম্বারে জানিয়ে দেবে, ঠিক আছে। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য 0248319125 টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। দেখছেন, টোল ফ্রি, এটা ফোন দিলে কোনো টাকার দরকার নাই। 16135 নাম্বার আপনি ফোন দিয়ে নেবেন, ঠিক আছে। আবেদনের লিঙ্ক http://brmsbosl.gov.bd। আবেদনের শেষ তারিখ 10 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা। এখন অনেক টাইম আছে, আপনি ফোন দিয়ে বা অনলাইনে গিয়ে আবেদন করে নেবেন। আবেদন প্রক্রিয়া একটু আগে আমি দেখিয়ে দিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এজন্য চলে যাবেন brms.bosl.gov.bd। দেন এখানে এসে এই বিদেশি নিয়োগে আপনি সার্কুলারটা দেখে এখানে আবেদন ক্লিক করে আবেদন করে নেবেন। তো বিস্তারিত সকল কিছু জানিয়ে দিচ্ছি। অ্যান্ড ভিডিওগুলো আপনার আত্মীয় স্বজন বা যারা কাছে আছে তার কাছে শেয়ার করবেন, কেননা যারা বিদেশ ভবিষ্যতে যাবে সরকারিভাবে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। আর আপনি যে বিষয়ে যাবেন ওই বিষয়ে ডিটেলস বিভিন্ন কোর্স আছে, ওগুলো করে নেবেন, তাহলে ভাতা বা বেতন পাবেন। আপনি 3 মাস কোর্স করলে 3 মাসের টাকা পাবেন, থাকা খাওয়া ফ্রি, এরকম ব্যবস্থা আছে। বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছে। Thanks for watching this video.